ক্লাস 11 উদস্থিতিবিদ্যা অধ্যায়ের একটি এমসিকিউ দেওয়া আছে।
একটি d ঘনত্বের তরলের ভেতর কোনো বিন্দুতে চাপ সেই স্থানের বায়ুমণ্ডলের চাপের 7 গুণ হয়। বিন্দুটির গভীরতা কত? জি হলো অভিকর্ষজ ত্বরণ। Option A 7 PA by dg, option B 5 PA by dg, option C 3.5 PA by dg, option D 6 PA by dg. ধরি তরলের উপরিতল থেকে এইচ গভীরতায় d ঘনত্বের তরলের চাপ বায়ুমণ্ডলের চাপের 7 গুণ হয়। বায়ুমণ্ডলের চাপ PA, অতএব এইচ গভীরতায় চাপ সমান এইচ উচ্চতার তরল স্তম্ভের চাপ প্লাস বায়ুমণ্ডলের চাপ, বা 7 ইন্টু বায়ুমণ্ডলের চাপ সমান এইচডিজি প্লাস বায়ুমণ্ডলের চাপ। বায়ুমণ্ডলের চাপের পরিবর্তে PA বসাই, বসিয়ে পাই 7 PA সমান এইচডিজি প্লাস PA, বা HDG is equal to 6 PA, অতএব H is equal to 6 PA by dg। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান d।